HP ZBook 15 G3 mobile workstation, 6 generation Core i7 Processor দিয়ে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে, NVIDIA Quadro M1000 4GB graphics থাকবে, 15.6 inch full HD রেজুলেশনের এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখছি মাত্র 32,000 টাকা। Dell Precision 5540 9 generation Core i7 Processor, ডেলের dedicated mobile workstation, 9 generation i7 Processor, 32 GB RAM থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে, NVIDIA Quadro T1000 4GB DDR5 dedicated graphics থাকবে, 15.6 inch full HD রেজুলেশনের IPS panel দিয়ে প্রাইস আমরা রাখছি মাত্র 70,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Budget কম কিন্তু এরকম একটি প্রোডাক্ট চাচ্ছেন যেটি আপনারা ডেস্কটপ অল্টারনেট হিসেবে কাজ করবেন, যেটি দিয়ে আপনি প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, video rendering এর কাজ করবেন, আর্কিটেক্ট ডিজাইনের কাজ করবেন, অর্থাৎ ওভারঅল গ্রাফিক্স রিলেটেড হাই লেভেলের অর্থাৎ প্রফেশনাল লেভেলের কাজগুলো করে যেতে চান কিন্তু বাজেট হবে কম, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এইচপি জেডবুকের মোবাইল Workstation এটি, এবং এই ল্যাপটপটি কিন্তু স্পেশালি ক্যারি ফোকাস ল্যাপটপ নয়। যারা ডেস্কটপের, আমি আবার বলছি, যারা ডেস্কটপের অল্টারনেট হিসেবে কাজ করবেন শুধুমাত্র তাদের জন্যই। HP ZBook 15 G3 মডেলের এই ল্যাপটপটিতে আমরা প্রসেসর হিসেবে পেয়ে যাব Intel 6 generation Core i7 Processor, যেটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 জিবি এনভিএমই এসএসডি। আপনারা চাইলে পাশাপাশি সাটা হার্ড ড্রাইভ ইউজ করতে পারেন স্টোরেজ ক্যাপাসিটি বাড়ানোর জন্য। এটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে 16 জিবি DDR4 2400 মেগাহার্জের র্যাম। আপনারা চাইলে র্যামও বাড়াতে পারেন, 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করা যাবে এই ডিভাইসটিতে। প্রোডাক্টটির এক্সট্রা অর্ডিনারি অথবা স্পেশালিটি যদি আমি বলি, এটির গ্রাফিক্স যেটি, এটি যেহেতু একটি গ্রাফিক্স কাজ রিলেটেড একটি ল্যাপটপ, এটিতে আমরা গ্রাফিক্স পেয়ে যাব এনভিডিয়া কোয়াড্রো সিরিজের M1000 4GB dedicated graphics এই ল্যাপটপটিতে থাকবে। এবং প্রোডাক্টটিতে আমরা ডিসপ্লে পাবো 15.6 inch full HD রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা ওয়েবক্যাম পেয়ে যাব। সাউন্ড সিস্টেম পাবো Bang and Olufsen technology sound system, এবং ল্যাপটপটিতে আপনারা কিন্তু এইচপির মাল্টিফাংশনাল একটি ব্যাকলিট কিপ্যাড পেয়ে যাবেন, যেটিতে থাকবে 6 ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড, থাকবে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। এবং ল্যাপটপটির এই পাশটি যদি আমি আপনাদেরকে দেখাই, আউটলুক বা বডি কন্ডিশন এই অবস্থায় থাকবে। আমরা প্রোডাক্টের পোর্টগুলো দেখব যে আমরা কি কি পোর্ট প্রোডাক্টটিতে পাচ্ছি। আমরা এই ডিভাইসটিতে এই পাশটিতে আমরা দেখি, এখানে আমরা পাবো ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট থাকবে, আর থাকবে RJ45 LAN port, যেটি ইথারনেট পোর্ট, ডিসপ্লে আউটপুটের জন্য ভিজিএ পোর্ট, টাইপ এ একটি ইউএসবি পোর্ট থাকবে এবং এটি মেমোরি কার্ড রিডার। এই পাশটিতে আমরা যদি একটু ফোকাস করি, রেগুলার চার্জিং পোর্ট, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট আমরা দেখতে পাচ্ছি, যেটি টাইপ সি পোর্ট অর্থাৎ চার্জিং পোর্ট হিসেবেও ইউজ করা যাবে।
ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port পাচ্ছি, পাশাপাশি আরও দুটি টাইপ USB port থাকবে এবং audio plus microphone 3.5 mm combo Jack থাকবে। ল্যাপটপটি আর সম্পূর্ণ বডি ম্যাটেরিয়াল মেটাল এবং এই ল্যাপটপটি কিন্তু আমরা স্পেস গ্রে কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, যদিও এই ল্যাপটপটিও ডুয়েল টোন কালারের একটি ল্যাপটপ, আপনারা আমার হাতে দেখতেই পাচ্ছেন। এবং মোটামুটি এই ল্যাপটপটির ওজন হবে কিন্তু 3 থেকে 3.5 কেজি, অর্থাৎ মোটেও এটি ক্যারি ফোকাস ল্যাপটপ নয়, ডেস্কটপের অল্টারনেট হিসেবে আপনারা ইউজ করতে পারেন। আমি আবার বলছি, HP ZBook mobile work station যেহেতু এটি, সুতরাং এই প্রোডাক্টটিতে যে গ্রাফিক্সটি দেওয়া আছে, আপনারা চাইলে যারা অল্প বাজেটে আপনারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্স রিলেটেড কাজগুলো করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি পারফেক্ট হবে, এই মোবাইল ওয়ার্ক স্টেশনটি পারফেক্ট হবে। প্রোডাক্টটির প্রাইস আমরা রাখছি মাত্র 32,000 টাকা। ডেলের ওয়ার্ক স্টেশন চাচ্ছেন কিন্তু ওয়েট কম হবে, অর্থাৎ লাইট ওয়েট হবে এবং ক্যারি করা যাবে, এই টাইপের ওয়ার্ক স্টেশন যদি আপনারা চান, সেক্ষেত্রে আপনাদের জন্য পারফেক্ট একটি মডেল ডেল প্রিসিশনের এই মডেলটি আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন। স্পেসিফিকেশন বলবো, তার আগে আমরা প্রোডাক্টের ওভারঅল আউটলুক বা বডি ডিজাইন অথবা বডি শেপ আমরা দেখে নিতে চাই যে কী কন্ডিশনে বা কেমন ডিজাইনে এই প্রোডাক্টটি আমরা পেয়ে যাব। আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই ল্যাপটপটি, যেটি ডেলের ডেডিকেটেড Workstation, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্লিম এবং প্রোডাক্টটি যথেষ্ট লাইট ওয়েট প্রোডাক্ট। আমরা এখন স্পেসিফিকেশনে চলে যাব। মোস্ট পাওয়ারফুল এই ল্যাপটপটির মডেল যদি আমি বলি, ডেল প্রিসিশন 5540, যেটিতে আমরা প্রসেসর হিসেবে পাবো Intel 9 generation Core i7 processor, যেটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে 32 GB DDR4 2666 মেগাহার্টজের র্যাম এবং এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 GB NVMe SSD। আপনারা চাইলে খুব সহজেই এই ল্যাপটপটিতে, এই ডিভাইসটিতে প্রাইমারি মেমোরি এবং স্টোরেজ ক্যাপাসিটি কাস্টমাইজ করে নিতে পারেন, অর্থাৎ বাড়িয়ে নিতে পারেন যদি প্রয়োজন হয়। প্রোডাক্টটিতে কিন্তু আমরা গ্রাফিক্স পেয়ে যাব Nvidia Quadro T1000 4GB DDR5 dedicated graphics, যে গ্রাফিক্সটি যারা স্পেশালি ভিডিও রেন্ডারিংয়ের কাজ করেন, যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, যারা আর্কিটেক্ট ডিজাইনের কাজ করেন এবং অর্থাৎ ওভারঅল যারা complete graphics related high level অর্থাৎ প্রফেশনাল লেভেলের টাস্কগুলো করে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটি পারফেক্ট। ডেল প্রিসিশন 5540 ডেলের ডেডিকেটেড Workstation. প্রোডাক্টটিতে আমরা কিন্তু ডিসপ্লে পাবো 15.6 ইঞ্চ ফুল HD রেজুলেশনের একটি IPS panel, যেটির উপরের পোর্শনটিতে আমরা পেয়ে যাব ওয়েবক্যাম। প্রোডাক্টটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ডেলের একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড, আমরা বড় টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড দেখতে পাচ্ছি। এই পাশটিতে আমরা যদি দেখি, এখানে ডেলের মনোগ্রাম অর্থাৎ ব্যাজ দেখতে পাচ্ছি আমরা এবং এই পাশটিতে ভেন্টিলেশন সিস্টেম সহ ডেল প্রিসিশন 5540 এটি সার্ভিস সহ আরও কিছু বেসিক ইনফরমেশন আমরা পেয়ে যাব। আমরা একটু পোর্টগুলো দেখব যে এই প্রোডাক্টটিতে আমরা কি কি পোর্ট ফেসিলিটিস পাচ্ছি। আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি ল্যাপটপটির regular charging port, type USB port, display আউটপুটের জন্য HDMI port থাকবে, মিনি থান্ডারবোল্ট পোর্ট এবং এটি Audio plus microphone 3.5 mm combo jack. আমরা এই পাশটিতে যদি একটু ফোকাস করি, আমরা মেমোরি কার্ড স্লট দেখতে পাচ্ছি, টাইপ এ ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, আমরা ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর দেখতে পাচ্ছি এবং এটি ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন সুপার স্লিম কন্ডিশনের, সুপার স্লিম এই ল্যাপটপটির আমরা কিন্তু এটির বডি ম্যাটেরিয়াল, দুই ধরনের বডি ম্যাটেরিয়াল দিয়ে এই ল্যাপটপটি আমরা পেয়ে যাব। অর্থাৎ আমরা যদি এই পাশটিতে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি এটি মেটাল বডি ম্যাটেরিয়াল এবং এই পাশটিতে আমরা যদি দেখি, এখানে কিন্তু ইউজ করা হয়েছে কার্বন ফাইবার। এই হচ্ছে দুটো বডি ম্যাটেরিয়াল এই ল্যাপটপটি। এবং ল্যাপটপটি কিন্তু আমরা ডুয়েল টোন কালারের এই ল্যাপটপটি আমরা পাবো ডুয়েল টোন কালার। অর্থাৎ আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি এ পার্ট এবং ডি পার্ট সিলভার কালার এবং আমরা এই পাশটিতে সি পার্ট দেখতে পাচ্ছি আমরা কার্বন ফাইবার। সুতরাং আমরা দুই ধরনের বডি ম্যাটেরিয়াল এবং দুটো অর্থাৎ ডুয়াল টোন কালারের এই ল্যাপটপটি পেয়ে যাব। মোস্ট পাওয়ারফুল এই ল্যাপটপটির আমরা প্রাইস রাখছি মাত্র 70,000 টাকা। কম্পিউটার জোনের প্রতিটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি থাকবে product life time service warranty, 100% original adapter, পাশাপাশি থাকবে অরিজিনাল পাওয়ার কেবল এবং থাকবে একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে একটি smart carry bag।
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।